আপনি আমার সাথে ভালো আছেন?
না নেই, না নেই ভালো। কি করে ভালো থাকবো বলো? এত কিছু হলো তারপরেও তোমাকে ভালো থাকতে দিচ্ছ? এত কিছুর পরে তুমি সেই মাটি দিয়ে শুচ্ছ।
বুঝেছি আপনি কি ভাবছেন। হ্যাঁ, আপনি আমাকে খাটে শুতে বলে নিজে ঋষিরাজ মহান সিংহ রায় হয়ে যাবেন আর আমি সেটা হতে দেবো? কোনোদিনও না। আমি নিচেই শোব।
শোনো, তুমি এটা করো না, তুমি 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 ওপরে শো।
আপনি বললেই আমাকে ওপরে শুতে হবে নাকি?
আরে ভালো কথা বলছি, তুমি কেন কথা শোনো না বলো তো? এত জেদ না তোমার।
নিচে শোবো, সরুন।
আরে বলছি তো, বেশি পাকামো করো না, এখানে শো, ওপরে শো, আমি নিচে শুয়ে পড়বো।
শুনুন, যেদিন আপনি আমার সত্যি সত্যি বর হবেন, আমায় সত্যিই ভালোবাসবেন, আমি সেদিনই খাটে শোব, তার আগে না। আর তাছাড়া আপনি কি ভেবেছেন? হ্যাঁ, আপনি আমাকে বলবেন আমি খাটে শুয়ে পড়বো, আর তারপর আপনি বলবেন যে আপনার ঘুমের ব্যাঘাত ঘটাচ্ছি আমি, তখন তো আমাকে আবার নিচে পাঠিয়ে দেবেন। আমি কি ওই লুডোর ঘুঁটি নাকি? হ্যাঁ, সাপ লুডোর ঘুঁটি যে যখন পারবেন আমাকে মইতো করে উপরে তুলে দেবেন, তারপরে সাপের মুখে পড়ে আবার সাপের লেজে চলে আসবো, ওসব চলবে না। আমি নিচে শোবো তাছাড়া।
যা ইচ্ছে তাই করো, ঠিক আছে। সম্ভব জেদি ডেপো মেয়ে একটা।
এই কি হলো, আপনি শোবেন না?
না শোবো কি করে? বাবুকে খুঁজতে গিয়ে তো আমার কাজে 12টা বেজে গেছে।
মানে কি? সেটাও কি আমার দোষ নাকি? বাবুয়া ক্রিমিনাল, সেটাও আমার দোষ। আমি ওকে আমার ক্যাম্পে রেখে ট্রেনিং দিয়েছি নাকি?
হ্যাঁ, সেগুলো সব তোমারই দোষ। কেন বলো তো? কারণ আমি তোমাকে বারণ করেছিলাম, পলিটিক্সে নামতে বারণ করেছিলাম। তুমি সেটা করলে, ভোটে দাঁড়ালে, জিতলে, পঞ্চায়েত প্রধান হলে, আর তারপর একটা ম্যাঙ্গো ফেস্টিভ্যাল করলে। আর বাবুয়া, তোমাকে আগেও বলেছি, এই শিমুলপুরার পলিটিক্স নোংরা জিনিস। আগে এরকম ঘটনা ঘটেছে, আর তাই এই সবকিছু হয়েছে তোমার জন্য। আমার যে কাজে ব্যাঘাত ঘটেছে এটা তোমার জন্যই হয়েছে।
বাই গড বলছি ক্রিশ, এটা না ওই ছোটবেলার গরুর রচনার মতো, জানো তো? যা কিছুই হবে সবকিছুতেই ঝিল্লি চৌধুরীকে দোষারোপ করা হবে। যাকে বাবা, আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি শুয়ে পড়ছি, আপনি কাজ করুন। হ্যাঁ।
এ কি, কাজ করতে করতে ওভাবে শুয়ে পড়েছেন?
দুজনে সুজনে রয়েছি যেন
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।